আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তান্দুরি মশলা সাধারণত মাংস বা গ্রিল আইটেমে ব্যবহৃত হলেও আজ আমি ব্যবহার করব এক ভিন্ন স্বাদের পাস্তা তৈরিতে। এই রেসিপি শুধু স্বাদেই নয়, রং ও গন্ধেও এনে দেয় এক দারুণ চমক। চলুন শুরু করা যাক রান্নাটা। আসুন রান্নার উপকরণগুলো দেখে নেই। এখানে 400 গ্রাম পাস্তা আছে, আর আছে এখানে কিছু গাজর কুচি, ফুলকপি কুচি, পেঁয়াজ একটা বড় ছাড়িয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দুই রকমের লাল এবং সবুজ কুচি, আর কিছু বোনলেস চিকেন আমি টুকরো করে এভাবে 15-20 মিনিট আগে 1 চা চামচ ভিনেগার এবং 2 চা চামচ সয়া সস দিয়ে মাখিয়ে রেখেছি। প্রথমেই পাস্তাটা সেদ্ধ করে নেব। পর্যাপ্ত পানি দিয়েছি চুলায়, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে পাস্তাটা আমি এখন দিয়ে দেব। পাস্তাটাকে নেড়েচেড়ে আমি সেদ্ধ করে নেব। 8-9 মিনিট সময় লাগবে মোটামুটি এটা সেদ্ধ হতে। মাঝে মাঝেই নেড়ে দেব, নিচে যাতে লেগে না যায়। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে আমার। আমি এখন এটা পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নিয়েছি, একটা বোলে ঢেলে এখন সামান্য একটু তেল দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব, যাতে একটার গায়ে একটা লেগে না যায়, একটু ঝরঝরে থাকে। তেল মেশানো হয়ে গেছে আমার। এখন মূল রান্নায় চলে আসলাম। 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। প্রথমে আমি রসুন কুচিগুলো দিয়ে দেব, হালকা একটু ভেজে নেব। 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি 2-3 মিনিট ভেজে নেব। এখানে আমি আদা বাটা ব্যবহার করব না, পাস্তায় শুধু রসুন কুচি দিলেই ভালো ফ্লেভার আসে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, গাজর কুচি, ফুলকপি কুচি দুটাই আমি দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নেব। তান্দুরি মশলাটা দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল চামচ তান্দুরি মশলা নিয়ে নিয়েছিলাম। টমেটো পিউরি দিয়ে দিলাম, দুইটা টমেটো পিউরি করে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব 7 মিনিটের জন্য। চুলার আঁচটা লোতেই থাকবে। ফিরে আসলাম 7 মিনিট পর। আবার ভালো করে একটু কষিয়ে নেব। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। বেশি আগে দিলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি পরে দিলাম। এখানে 2 চা চামচ সুইট চিলি সস দিয়ে দিলাম, সামান্য টেস্টিং সল্ট। ভাজা হয়ে গেছে আমার চিকেনটা। এখন পাস্তাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ছাড়িয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখন চুলার আঁচ একটু বাড়িয়ে পাস্তাটা ভালো করে মিশিয়ে আমি ভাজা ভাজা করে নেব। 4-5 মিনিটের মতো আমার সময় লাগবে এটা ভাজা ভাজা করতে। কিছু রোস্টেড তিল উপর থেকে ছড়িয়ে দেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দেব। হয়ে গেল আমার পাস্তা রান্নাটা। তান্দুরি মশলার ঝাঁঝ আর পাস্তার ক্রিমি স্বাদ একসাথে মিলে এক অপূর্ব স্বাদ মুখে দিলেই বুঝবেন। অবশ্যই সম্ভব হলে বাসায় ট্রাই করবেন। আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।